বাংলাদেশে আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান হিসেবে bkash এর পর দ্বিতীয় স্থান দখল করে রেখেছে nagad। nagad তাদের কার্যক্রম শুরু করার মাত্র পাঁচ বছরের মাথায় সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ মার্কেট শেয়ার দখল করে নেয়। nagad সর্বপ্রথম কেওয়াইসির মাধ্যমে ঘরে বসে ইনস্ট্যান্ট হিসাব খোলা যাবে এমন পদ্ধতি নিয়ে আসে। nagad তাদের কার্যক্রম শুরু করার পর থেকেই সরকারের ডাক বিভাগের একটি প্রতিষ্ঠান বলে দাবি করে যাচ্ছিল। nagad অল্প সময়ে জনপ্রিয়তা পেয়েছে ঠিকই, কিন্তু সেই সাথে নগদের বিরুদ্ধে রয়েছে নানা রকমের অভিযোগ। দুই হাজার ষোলো সালে থার্ড ওয়েভ টেকনোলজিস নামে একটি প্রতিষ্ঠান মোবাইলে আর্থিক সেবা দিতে প্রতিষ্ঠা হয়ে থাকে। mfs এর সাফল্যের ফলে ডাক বিভাগে সারা দেশে ছড়িয়ে থাকা প্রায় দশ হাজার পোস্ট অফিসের কাঠামো ব্যবহার করে ডিজিটাল মানি অর্ডার সার্ভিসকে আর জনমুখী করার আইডিয়া নিয়ে দুই হাজার সতেরো সালে ডাক বিভাগে মোবাইল ব্যাংকিং সেবা দেওয়ার জন্য কার্যক্রম শুরু করেন থার্ড ওয়েভ টেকনোলজিস। সেখান থেকে দুই হাজার উনিশ সালের ছাব্বিশে March third wave technologies Nagad নামে একটি নতুন মোবাইল ফাইন্যান্স সার্ভিস চালু করেন। nagad তাদের কার্যক্রম শুরু করার মাত্র পাঁচ বছরের মাথায় সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ মার্কেট শেয়ার দখল করে নেয়। অথচ পাঁচ বছর আগেও দেশে সতেরোটি mfs থাকার পরেও শুধুমাত্র bkash আটানব্বই শতাংশ মার্কেট শেয়ার দখল করে রেখেছিল। nagad যখন তাদের যাত্রা শুরু করেছিল তখন তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল দেশের বেশিরভাগ মানুষকে আর্থিক সেবার আওতায় নিয়ে আসা। তখন শুধুমাত্র তেত্রিশ শতাংশ মানুষ আর্থিক সেবার আওতায় ছিল এবং অর্থনীতির বাউন্ন শতাংশ চলত কাগজের টাকার উপরে। তখন দেশে ষাটটি ব্যাংক ছিল এবং সতেরোটি mfs ছিল, কিন্তু তখন কেউ এখানে গুরুত্ব দিয়ে কাজ করেনি। তখন স্থানীয়ভাবে টাকা আদান প্রদানের পাশাপাশি mfs দিয়ে শুধু মোবাইল রিচার্জ করা হতো। nagad তখন পূর্ণাঙ্গ আর্থিক সেবা দেওয়ার লক্ষ্যে তাদের কার্যক্রম শুরু করেন। তখন mfs একটি অ্যাকাউন্ট ওপেন করতে সাত দিনের মতো সময় লাগতো। nagad সর্বপ্রথম কেওয়াইসির মাধ্যমে ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট ওপেন করা যাবে এমন একটি পদ্ধতি নিয়ে এলো। ঘরে বসে গ্রাহক তাদের এনআইডি কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট একটি অ্যাকাউন্ট ওপেন করে ফেলতে পারবে। তবে nagad তাদের এত জনপ্রিয়তা পাওয়ার পেছনে কারণ ছিল ডাক বিভাগ ও কম্পিটিটিভ চার্জ। প্রতিষ্ঠানটি শুরু থেকেই ডাক বিভাগের একটি প্রতিষ্ঠান হিসেবে দাবি করে যাচ্ছিল। গ্রাহকদের আস্থা বাড়াতে প্রতিষ্ঠানটি তাদের লোগোতে ডাক বিভাগের সিম্বল ব্যবহার করছে এবং প্রমোশনাল অ্যাক্টিভিটিতে ডাক বিভাগের একান্ন শতাংশ মালিকানা রয়েছে এইসব তথ্যকে হাইলাইট করছে। অন্যদিকে nagad মানুষের জীবন সহজ করার পাশাপাশি ক্যাশ আউট চার্জ অর্ধেক করে দিয়েছে এবং সেন্ড মানিও ফ্রি করে দিয়েছে। এসব লোভনীয় অফারগুলো ছিল nagad জনপ্রিয়তার প্রধান কারণ।
কেন, নগদের ক্যাশ আউট রেট সবচেয়ে ভালো নাকি?
ভাই, একটা ভালো আইটেম দিয়ে কি আর দোকানদারি চলে? নগদে হাজার হাজার সার্ভিস আছে, সারা দুনিয়া জানে নগদের ক্যাশ আউট চার্জ সবচাইতে কম।
ঠিক আছে ভাই, লজ্জা দেন না, নগদে ক্যাশ আউট করতেছি।
তবে প্রতিষ্ঠানটি খুব দ্রুত জনপ্রিয়তার পাশাপাশি প্রতিষ্ঠানটির বৈধ লাইসেন্স নিয়ে প্রশ্ন উঠেছে এবং রাজনৈতিক ক্ষমতার কারণে অস্থায়ী লাইসেন্স দিয়ে অপারেট করে যাওয়া, প্রতিষ্ঠানটির প্রকৃত মালিকানা নিয়ে প্রশ্নবিদ্ধ, প্রতিষ্ঠানটি গ্রাহকদের টাকা দিয়ে ব্যাংক থেকে লোন নেওয়ার মতো অভিযোগ রয়েছে।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে awami leauge সরকার পতনের পর Bangladesh bank Nagad digital bank স্থাপনের শেয়ার হোল্ডারদের নিয়ে প্রশ্নবিদ্ধ হলে লাইসেন্সটি সাসপেন্স করা হয় এবং প্রতিষ্ঠানটিতে অন্তর্বর্তীকালীন সরকার নতুন বোর্ড গঠন করেন। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট এক কর্মকর্তাকে প্রথম আলো বলেন, রাজনৈতিক প্রভাব খাটিয়ে দুই হাজার উনিশ সাল থেকে লাইসেন্স ছাড়া কার্যক্রম চালিয়ে যাচ্ছে মোবাইলে আর্থিক সেবা প্রদানকারী নগদ। এরপর রাজনৈতিক প্রভাব ব্যবহার করে বিদায়ী সরকারের সময় লাইসেন্স নেয় নগদ ডিজিটাল ব্যাংক। ডকুমেন্টসে ঘাটতি থাকার পর এই অনুমোদন দেন সাবেক গভর্নর। এখন তথ্যে গরমিল ও উদ্যোক্তাদের যোগ্যতায় ঘাটতি পাওয়া গেলে সেই লাইসেন্স বাতিল করা হবে এবং কোনো ঘাটতি না পাওয়া গেলে কার্যক্রম শুরুর অনুমোদন দেওয়া হবে। মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস তথা মোবাইল ভিত্তিক আর্থিক সেবাগুলো বাংলাদেশ সহ এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার বিভিন্ন উন্নয়নশীল দেশের বাজারে যাত্রা শুরু করে দুই হাজার সাত থেকে আট সালের দিকে। পৃথিবীর অনেক দেশই নিয়ন্ত্রক কর্তৃপক্ষ এক্ষেত্রে টেলিকম অপারেটরদের আর্থিক সেবা প্রদানের লাইসেন্স দিলেও বাংলাদেশ ব্যাংক বেছে নিয়েছিল ব্যাংক লেড মডেল, যেখানে মোবাইল ভিত্তিক আর্থিক সেবা প্রদানের ক্ষেত্রে শর্ত ছিল একটি ব্যাংকের নেতৃত্বে একান্ন শতাংশ শেয়ারের মালিকানা ও পরিচালনা বোর্ডের ভোটাধিকারের ভিত্তিতে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস সাবসিডিয়ারি গঠন করে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন সাপেক্ষে ব্যবসা পরিচালনা করতে পারবে। bkash, rocket, upay ইত্যাদি সুপরিচিত মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস এই বিধানের ভিত্তিতেই বাংলাদেশ ব্যাংক থেকে লাইসেন্স পেয়ে ব্যবসা পরিচালনা করছে। নগদের উদ্যোক্তা প্রতিষ্ঠান থার্ড ওয়েব টেকনোলজিস কোনো অনুমোদিত ব্যাংকের একান্ন শতাংশ মালিকানা ছাড়াই তাদের কার্যক্রম শুরু করেন। জাতীয় পর্যায়ে তাদের কোনো আর্থিক সেবা পরিচালনার অভিজ্ঞতাও ছিল না। ফলে বাংলাদেশ ব্যাংকের কাছে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস লাইসেন্স প্রাপ্তির জন্য উপযুক্ত না হয় তারা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস রেগুলেশন দুই হাজার আঠারোকে পাশ কাটিয়ে ডাক বিভাগের উপর নির্ভর হয়েছিল। মূলত ডাক বিভাগের কতিপয় কিছু দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা ও সর্বোচ্চ পর্যায়ের রাজনৈতিক আনুকূল্যকে অবলম্বন করে নগদ তাদের যাত্রা শুরু করতে পেরেছিল। ডাক বিভাগ ব্রিটিশ আমল থেকেই জনগণকে অর্থ আদান প্রদানের সেবা দিয়ে আসছে। পোস্ট অফিস অ্যাক্ট আঠারোশো আটানব্বই সংশোধন করে দুই হাজার দশ সালে সংসদে the post office আইন দুই হাজার দশ অনুমোদিত হয়। থার্ড ওয়েব টেকনোলজির উদ্যোক্তারা মূলত এই বিধিমালা শরণাপন্ন হয়ে রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় ডাক বিভাগের ব্যানার ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস সংক্রান্ত বিধানগুলোকে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করেন। যদিও Bangladesh payment and settlement system regulation দুই হাজার চোদ্দো অনুসারে সব ধরনের ডিজিটাল সহ আর্থিক লেনদেন নিয়ন্ত্রণের এখতিয়ার রাখেন শুধুমাত্র বাংলাদেশ ব্যাংক। দুই হাজার উনিশ সালের ছাব্বিশ মার্চ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর উদ্বোধন করেছেন বলে সংবাদ মাধ্যমে ছবি প্রকাশিত হয়। অথচ মোবাইল ব্যাংকিং আর্থিক সেবা পরিচালনার জন্য তখনও বাংলাদেশ ব্যাংক থেকে পাওয়া কোনো লাইসেন্স ছিল না নগদের। নগদের উদ্যোক্তাদের শুরুতে অজুহাত ছিল যে তারা ডাক বিভাগের আর্থিক সেবা পরিচালনা করছেন, তাই কেন্দ্রীয় ব্যাংক রচিত মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস রেগুলেশন অনুসরণ তাদের জন্য প্রযোজ্য নয়। কিন্তু এইভাবে কেন্দ্রীয় ব্যাংকের বিধান পাশ কাটিয়ে ডিজিটাল লেনদেন চালু করার ক্ষেত্রে যে নজির প্রতিষ্ঠিত হয়েছিল তা আর্থিক খাতের জন্য অত্যন্ত বিপজ্জনক। মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস পরিচালনা গ্রাহকের কাছ থেকে যে পরিমাণ টাকা জমা হয়েছে তার বিপরীতে কী পরিমাণ ইলেকট্রনিক মানি তৈরি হয়েছে তা নিয়েও অভিযোগ উঠেছে নগদের বিরুদ্ধে। বাংলাদেশ ব্যাংকের নীতিমালাকে পাশ কাটিয়ে ব্যবসা শুরু করলেও অর্থ মন্ত্রণালয়ের চাপ, বাংলাদেশ ব্যাংকের পর্যবেক্ষণ ও বিভিন্ন সংবাদ মাধ্যমে ক্রমাগত নেতিবাচক প্রতিবেদনের কারণে নগদ উদ্যোক্তারা আবার কেন্দ্রীয় ব্যাংকের কাছে ফিরে গেছেন লাইসেন্সের জন্য।
বাংলাদেশ ব্যাংক সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে অন্তর্বর্তীকালীন লাইসেন্স দিয়ে নানা শর্ত পূরণের জন্য সময় দিয়েছিল একাধিকবার, যেটা তারা পূরণ করতে পারেনি। কিন্তু যথাযথ অনুমোদন ছাড়াই সরকারি সেবার নামে মিথ্যা প্রচার চালিয়ে দেশব্যাপী তাদের কার্যক্রম চালিয়েছে নগদ। গণমাধ্যমে প্রকাশিত নানা প্রতিবেদন থেকে জানা যায়, নগদ মোবাইল ওয়ালেটে জমাকৃত অর্থ জামানত হিসেবে দেখিয়ে ব্যাংক থেকে ঋণ নিয়েছেন, যা বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী নিষিদ্ধ। মোবাইল ভিত্তিক আর্থিক সেবা প্রতিষ্ঠানের জন্য গ্রাহকের আমানতকে জামানত রেখে ঋণ গ্রহণ বাংলাদেশের আর্থিক খাতের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা ঘটেছে এটি। এরকম অন্যায় করা সত্ত্বেও তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। এছাড়া সরকারি উপবৃত্তি ও অন্যান্য প্রকল্পের অর্থ বিতরণের ক্ষেত্রে এককভাবে নগদের মাধ্যমে বিতরণের পেছনে দুর্নীতির অভিযোগ রয়েছে। এইসব অভিযোগ থাকার পরে দুই হাজার তেইশ সালের এপ্রিলে নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান হিসেবে লাইসেন্স পায় নগদ। নগদ ফিন্যান্স পিএলসি নামে প্রতিষ্ঠানটিকে লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদ। এছাড়াও কেওয়াইসির মাধ্যমে mfs এর নতুন অ্যাকাউন্ট ওপেন করতে পাঁচটি ধাপ অনুসরণ করতে হয়, যার মধ্যে ফেসিয়াল ম্যাচিং ও জাতীয় পরিচয়পত্র যাচাই করা বিশেষভাবে উল্লেখযোগ্য। কিন্তু নগদ তাদের ইউএসএসডি কোডের মাধ্যমে গ্রাহকদের নতুন অ্যাকাউন্ট ওপেন করার বিরুদ্ধেও অভিযোগ উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর নগদের বোর্ড কমিটি পরিচালনা করছে। কী পরিমাণ দুর্নীতি হয়েছে এবং টাকা পাচার সহ অন্যান্য কার্যক্রমে নগদের উদ্যোক্তাদের কী পরিমাণ ভূমিকা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন।